বন্ধুরা কেমন আছো? সবাই উঠে পড়ো, সকাল হয়ে গেছে। এটা হলো দোপাটি ফুল। আমার ফ্রেন্ড বাজার থেকে চারটে চারা এনে দিয়েছিল, তার মধ্যে তিনটে বেঁচেছে। ফুলগুলো ফুটেছে, টবের মধ্যে হয়েছে, কিন্তু গাছগুলো খারাপ হয়নি। ওই জন্য আমি সকালবেলা ছবি তুলে আপনাদের সঙ্গে তা শেয়ার করলাম। গাছ আমার খুব ভালো লাগে, লাগাতে ভালো লাগে, ছবি তুলতেও ভালো লাগে। ছবির মধ্যে রেখে দিই, ক্যামেরার মধ্যে ফ্রেমবন্দি হয়ে থাকলো, মোবাইলে থাকলো। কিছু না কিছু তো ছবি তুলে আমাকে পোস্ট করতে হবে, তাই আমি এইটা আজকে দিলাম। এই ফুলটি হলো হরগৌরী, যাকে আমরা দোপাটি বলি। এই টবে লাগিয়েছি, এই দেখুন ফুলটা ফুটেছে, অনেক কুঁড়ি এসছে। আমার তিনটে কালার হয়েছে, বিভিন্ন রকমের কালার হয়। এই ফুলটা ডবল কালার হয় দেখেছি আমি অনেকের ঘরে, সেগুলো খুব সুন্দর লাগে দেখতে। আমারটাও খারাপ নয়, একটা লাল হয়েছে, বেগুনি হয়েছে, হালকা গোলাপি হয়েছে, দেখতে তো খুবই ভালো লাগছে।